তোমারি পরশে জীবন আমার গধ তুমি যে আমার শির আশারালো তুমি যে আমার শির আশারালো তোমারি পরশে জীবন আমার গোধন হল তুমি যে আমার শির আলো তুমি যে আমার শির আলো তুমি আসো সারা আমার প্রাণে স্বপ্ন ভরা মানে তুমি আসো সারাক্ষ আমার প্রাণে মান ধরানো অভিমানে তোমারি মমতায় আমার সকলা সারাঙিয়ে দিল ও তুমি যে আমার আশার ও তুমি যে আমার আশার আলো তুমি মোর জীবনের সুখের গীতি হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি তুমি মোর জীবনের সুখের গীতি কখনো তুমি দুঃখের স্মৃতি তোমারি সাধনা আমার মনের মাঝে ঠাই যে পেল তুমি যে আমার আলো, তুমি যে আমার আলো। তোমারি পরশে জীবন আমার হল তুমি যে আমার শির তুমি যে আমার শির আষারাল তুমি আসো কোন আমার প্রাণে স্বপন ও অভিমানে তুমি আসো সারাক্ষণ আমার প্রাণে স্বপন ও অভিমানে তোমারি মমতায় আমার সকলা সারাঙিয়ে দেলো তোমি জামা মার শিরো আশারো আমার জেমার সি আলো